নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে সকাল নটা আটত্রিশ মিনিটে হাজারো যাত্রীর ভিড়ে সেখানে এক নারী শান্তভাবে দাঁড়িয়েছিলেন। তার হাতে একটি ছোট্ট কালো পাসপোর্ট, যেখানে সোনালি অক্ষরে লেখা ছিল কিংডম অফ টরেঞ্জা। এরপর যখন পাসপোর্টটি স্ক্যান করা হলো, দেখা গেল এমন কোনো দেশের অস্তিত্বই নেই। এরপর নারীটিকে জিজ্ঞাসা করা হলো তিনি কোথা থেকে এসেছেন এবং তিনি উত্তরে বললেন, I am from Torenza. এরপর শুরু হলো তাকে জিজ্ঞাসাবাদ। এরপর বিমানবন্দরের নিরাপত্তাকর্মীরা পাসপোর্টটি স্ক্যান করে এবং কম্পিউটার পর্দায় দেখায়, No record found, country not listed in I A C A O database. অর্থাৎ পৃথিবীর কোনো দেশ বা আন্তর্জাতিক সংস্থা এই দেশের অস্তিত্ব জানত না। কর্তৃপক্ষ নারীটিকে জিজ্ঞাসাবাদ করলে তিনি শান্তভাবে বলেন যে তিনি টরেঞ্জা থেকে এসেছেন এবং ফ্রান্স ও স্পেনের মাঝে এই দেশটি অবস্থিত। কিন্তু মানচিত্রে তো এমন কোনো দেশ ছিল না। এরপর বহু মানুষ নানা জল্পনা করতে থাকে। কেউ বলে সে টাইম ট্রাভেলার, কেউ অন্য গ্রহের মানুষ। খবর মিডিয়ায় ছড়িয়ে পড়লে সাংবাদিকরা ভিড় করে সেখানে। জিজ্ঞাসাবাদে সেই নারী জানায় যে সে পর্যটনের জন্য এই জগতে এসেছে এবং এখন আর ফিরতে পারবে না। তার ব্যাগে কিছু অচেনা জিনিস পাওয়া যায়, যা পৃথিবীর কোনো পরিচিত জিনিসের সাথে মেলে না। এরপর রাতে রহস্যময়ভাবে সেই নারী নিখোঁজ হয়ে যায়। তার পাসপোর্ট, ব্যাগ সবকিছু রেখেই সে উধাও হয়ে যায়। আজও সেই পাসপোর্ট মার্কিন নিরাপত্তা সংস্থার আর্কাইভে সংরক্ষিত আছে। বিশেষজ্ঞরা আজও খুঁজে পাননি টরেঞ্জা কোথায়। কেউ কেউ বলে হয়তো কোনো সমান্তরাল পৃথিবীতে আছে সেই দেশ, আর কেউ বলে সে ভবিষ্যৎ থেকে এসেছিল, এমন এক সময় থেকে যেখানে পৃথিবীকে আমরা এখনও চিনতেই পারিনি। তবে একটাই সত্যি, বিমানবন্দরের সিসিটিভি ফুটেজে আজও সেই নারীকে দেখা যায়। সে ধীরে হাঁটছে, হাতে পাসপোর্ট আর মুখে অদ্ভুত এক হাসি। কেউ বলে সে বার্তা দিয়ে গেছে, তোমরা এখনও কখনো সত্যি ঘটনার থেকেও অদ্ভুত হয়।
টরেঞ্জা হয়তো শুধু এক নাম নয়, বরং এক রহস্য, যে আমাদের জানায় পৃথিবী এখনও পুরোটা খুঁজে পায়নি। প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে আপনারা আমেরিকা বিমানবন্দরের রহস্যময় অপরিচিত নারীর কাহিনী দেখলেন এবং শুনলেন। এটা আমার এআই দিয়ে ভয়েস করা, ভুল ত্রুটি করলে ক্ষমা করে দেবেন। ভিডিওটি একটুও যদি ভালো লাগে, লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। খোদা হাফেজ।